যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। লি অর্থাৎ আমার জন্য, আরবিতে হবে লি, বাংলাতে হবে আমার জন্য। লানা অর্থাৎ আমাদের জন্য, আরবিতে হবে লানা, বাংলাতে হবে আমাদের জন্য। লাকা অর্থাৎ তোমাদের জন্য, আরবিতে হবে লাকা, বাংলাতে হবে তোমাদের জন্য। নাম অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে নাম, বাংলাতে হবে হ্যাঁ। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লি অর্থাৎ আমার জন্য, লানা অর্থাৎ আমাদের জন্য, লাকা অর্থাৎ তোমাদের জন্য, নাম অর্থাৎ হ্যাঁ, আনা অর্থাৎ আমি। হাদা অর্থাৎ ইহা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে ইহা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। সাইয়েক অর্থাৎ চালক, আরবিতে হবে সাইয়েক, বাংলাতে হবে চালক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ ইহা, লেশ অর্থাৎ কেন, বাব অর্থাৎ দরজা, সাইয়ারা অর্থাৎ গাড়ি, সাইয়েক অর্থাৎ চালক। ওয়াল্লা অর্থাৎ সত্যি, আরবিতে হবে ওয়াল্লা, বাংলাতে হবে সত্যি। হাব্বা অর্থাৎ কয়টা, আরবিতে হবে হাব্বা, বাংলাতে হবে কয়টা। আতা অর্থাৎ তাকে দিন, আরবিতে হবে আতা, বাংলাতে হবে তাকে দিন। মিন ইন্দ অর্থাৎ আমার কাছে, আরবিতে হবে মিন ইন্দ, বাংলাতে হবে আমার কাছে। মিন ইন্দি অর্থাৎ আমার কাছ থেকে, আরবিতে হবে মিন ইন্দি, বাংলাতে হবে আমার কাছ থেকে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ওয়াল্লা অর্থাৎ সত্যি, হাব্বা অর্থাৎ কয়টা, আতা অর্থাৎ তাকে দিন, মিন ইন্দ অর্থাৎ আমার কাছে, মিন ইন্দি অর্থাৎ আমার কাছ থেকে। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। নৌম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নৌম, বাংলাতে হবে ঘুম। আনা আনুম অর্থাৎ আমি ঘুমাচ্ছি, আরবিতে হবে আনা আনুম, বাংলাতে হবে আমি ঘুমাচ্ছি। আনা আজি অর্থাৎ আমি আসছি, আরবিতে হবে আনা আজি, বাংলাতে হবে আমি আসছি। মিন ইন্দা অর্থাৎ তার কাছ থেকে, আরবিতে হবে মিন ইন্দা, বাংলাতে হবে তার কাছ থেকে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইজি অর্থাৎ আসা, নৌম অর্থাৎ ঘুম, আনা আনুম অর্থাৎ আমি ঘুমাচ্ছি, আনা আজি অর্থাৎ আমি আসছি, মিন ইন্দা অর্থাৎ তার কাছ থেকে।
আখের শাই অর্থাৎ অবশেষে, আরবিতে হবে আখের শাই, বাংলাতে হবে অবশেষে। আউয়াল শাই অর্থাৎ প্রথমে, আরবিতে হবে আউয়াল শাই, বাংলাতে হবে প্রথমে। মাফি শাই অর্থাৎ কিছু নেই, আরবিতে হবে মাফি শাই, বাংলাতে হবে কিছু নেই। আইশাই অর্থাৎ যে কোনো কিছু, আরবিতে হবে আইশাই, বাংলাতে হবে যে কোনো কিছু। আইমাকান অর্থাৎ যে কোনো জায়গা, আরবিতে হবে আইমাকান, বাংলাতে হবে যে কোনো জায়গা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আখের শাই অর্থাৎ অবশেষে, আউয়াল শাই অর্থাৎ প্রথমে, মাফি শাই অর্থাৎ কিছু নেই, আইশাই অর্থাৎ যে কোনো কিছু, আইমাকান অর্থাৎ যে কোনো জায়গা। মিনহাদা অর্থাৎ এটা কার, আরবিতে হবে মিনহাদা, বাংলাতে হবে এটা কার। ওয়েশ হাদা অর্থাৎ এটা কি, আরবিতে হবে ওয়েশ হাদা, বাংলাতে হবে এটা কি। হাদা মিলিন অর্থাৎ এটা কার জন্য, আরবিতে হবে হাদা মিলিন, বাংলাতে হবে এটা কার জন্য। ও বাদেন অর্থাৎ এরপর কি, আরবিতে হবে ও বাদেন, বাংলাতে হবে এরপর কি। হাদা জেদিদ অর্থাৎ এটা নতুন, আরবিতে হবে হাদা জেদিদ, বাংলাতে হবে এটা নতুন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিন হাদা অর্থাৎ এটা কার, ওয়াশ হাদা অর্থাৎ এটা কি, হাদা মিলিন অর্থাৎ এটা কার জন্য, ও বাদেন অর্থাৎ এরপর কি, হাদা জেদিদ অর্থাৎ এটা নতুন। আনা মশগুল অর্থাৎ আমি ব্যস্ত, আরবিতে হবে আনা মশগুল, বাংলাতে হবে আমি ব্যস্ত। হুয়া মশগুল অর্থাৎ সে ব্যস্ত, আরবিতে হবে হুয়া মশগুল, বাংলাতে হবে সে ব্যস্ত। আনা মিন হারেজ অর্থাৎ আমি লজ্জিত, আরবিতে হবে আনা মিন হারেজ, বাংলাতে হবে আমি লজ্জিত। হুয়া ইস্তিমাই অর্থাৎ সে মিশুক, আরবিতে হবে হুয়া ইস্তিমাই, বাংলাতে হবে সে মিশুক। আনা আশতাগল অর্থাৎ আমি কাজ করছি, আরবিতে হবে আনা আশতাগল, বাংলাতে হবে আমি কাজ করছি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আনা মশগুল অর্থাৎ আমি ব্যস্ত, হুয়া মশগুল অর্থাৎ সে ব্যস্ত, আনা মিন হারেজ অর্থাৎ আমি লজ্জিত, হুয়া ইস্তিমাই অর্থাৎ সে মিশুক, আনা আশতাগল অর্থাৎ আমি কাজ করছি। শাবাব অর্থাৎ যুবক, আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ হবে যুবক। সেবা অর্থাৎ বৃদ্ধ, আরবিতে হবে সেবা, বাংলা অর্থ হবে বৃদ্ধ। আম্মি অর্থাৎ চাচা, আরবিতে হবে আম্মি, বাংলা অর্থ হবে চাচা। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শাবাব অর্থাৎ যুবক, সেবা অর্থাৎ বৃদ্ধ, আম্মি অর্থাৎ চাচা, মুশকিলা অর্থাৎ সমস্যা, বাইদ অর্থাৎ দূরে।
ইয়াল্লা অর্থাৎ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ হবে চলো। এতলা অর্থাৎ বের হও, আরবিতে হবে এতলা, বাংলা অর্থ হবে বের হও। আখের লাহাদা অর্থাৎ শেষ মুহূর্ত, আর হবে আখের লাহাদা, বাংলা অর্থ হবে শেষ মুহূর্ত। আতেনি হাদা অর্থাৎ এটা দাও, আরবিতে হবে আতেনি হাদা, বাংলা অর্থ হবে এটা দাও। জিব হাদা অর্থাৎ এটা নিয়ে আসো, আরবিতে হবে জিব হাদা, বাংলা অর্থ হবে এটা নিয়ে আসো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়াল্লা অর্থাৎ চলো, এতলা অর্থাৎ বের হও, আখের লাহাদা অর্থাৎ শেষ মুহূর্ত, আতেনি হাদা অর্থাৎ এটা দাও, জিব হাদা অর্থাৎ এটা নিয়ে আসো। ইস্কেত অর্থাৎ চুপ করো, আরবিতে হবে ইস্কেত, বাংলা অর্থ হবে চুপ করো। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। শিল অর্থাৎ ওঠাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে ওঠাও। মিন ইদ্রি অর্থাৎ কে জানে, আরবিতে হবে মিন ইদ্রি, বাংলা অর্থ হবে কে জানে। মিন মালুম এর অর্থ হবে কে জানে, আরবিতে হবে মিন মালুম, বাংলা অর্থ হবে কে জানে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইস্কেত অর্থাৎ চুপ করো, কুল্লু অর্থাৎ সব, শিল অর্থাৎ ওঠাও, মিন ইদ্রি অর্থাৎ কে জানে, মিন মালুম অর্থাৎ কে জানে। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে খালি। বদ্রি অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে বদ্রি, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। খাল্লিক অর্থাৎ থাকা, আরবিতে হবে খাল্লিক, বাংলা অর্থ হবে থাকা। ইনসা অর্থাৎ ভুলে যাও, আরবিতে হবে ইনসা, বাংলা অর্থ হবে ভুলে যাও। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফাদি অর্থাৎ খালি, বদ্রি অর্থাৎ তাড়াতাড়ি, বাইদ অর্থাৎ দূরে, খাল্লিক অর্থাৎ থাকা, হিংসা অর্থাৎ ভুলে যাও। জাম্বি অর্থাৎ আমার পাশে, আরবিতে হবে জাম্বি, বাংলা অর্থ হবে আমার পাশে। তাল্লাবাররা অর্থাৎ বাহিরে বের করো, আরবিতে হবে তাল্লাবাররা, বাংলা অর্থ হবে বাহিরে বের করো। নজ্জেল তাহাত অর্থাৎ নিচে নামাও, আরবিতে হবে নজ্জেল তাহাত, বাংলা অর্থ হবে নিচে নামাও। যাই অর্থাৎ আসিতেছি, আরবিতে হবে যাই, বাংলা অর্থ হবে আসিতেছি। মালিয়ান অর্থাৎ ভরা, আরবিতে হবে মালিয়ান, বাংলা অর্থ হবে ভরা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জাম্বি অর্থাৎ আমার পাশে, তাল্লাবাররা অর্থাৎ বাহিরে বের করো, নজ্জেল তাহাত অর্থাৎ নিচে নামাও, যাই অর্থাৎ আসিতেছি, মালিয়ান অর্থাৎ ভরা।
আউয়াল শাই অর্থাৎ প্রথমেই, আরবিতে হবে আউয়াল শাই, বাংলা অর্থ হবে প্রথমেই। আখের মাররা অর্থাৎ শেষবারের মতো, আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ হবে শেষবারের মতো। ওয়ারাকা অর্থাৎ আমার পিছনে, আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ হবে আমার পিছনে। গিদ্দামিক অর্থাৎ আমার সামনে, আরবিতে হবে গিদ্দামিক, বাংলা অর্থ হবে আমার সামনে। ওয়ারাই অর্থাৎ আমার পিছনে, আরবিতে হবে ওয়ারাই, বাংলা অর্থ হবে আমার পিছনে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আউয়াল শাই অর্থাৎ প্রথমেই, আখের মাররা অর্থাৎ শেষবারের মতো, ওয়ারাকা অর্থাৎ আমার পিছনে, গিদ্দামিক অর্থাৎ আমার সামনে, ওয়ারাই অর্থাৎ আমার পিছনে। মেহেনা অর্থাৎ পেশা, আরবিতে হবে মেহেনা, বাংলা অর্থ হবে পেশা। মিনহা আরবিতে হবে মিনহা, বাংলা অর্থ হবে তার কাছ থেকে। মিন্নেক অর্থাৎ তোমার কাছ থেকে, আরবিতে হবে মিন্নেক, বাংলা অর্থ হবে তোমার কাছ থেকে। মিন্নি অর্থাৎ আমার কাছ থেকে, আরবিতে হবে মিন্নি, বাংলা অর্থ হবে আমার কাছ থেকে। আখের সাই অর্থাৎ অবশেষে, আরবিতে হবে আখের সাই, বাংলা অর্থ হবে অবশেষে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মেহনা অর্থাৎ পেশা, মিনহা অর্থাৎ তার কাছ থেকে, মিন্নেক অর্থাৎ তোমার কাছ থেকে, মিন্নি অর্থাৎ আমার কাছ থেকে, আখের সাই অর্থাৎ অবশেষে। রুসাম অর্থাৎ চিত্রশিল্পী, আরবিতে হবে রুসাম, বাংলা অর্থ হবে চিত্রশিল্পী। হাল্লাগ অর্থাৎ নাপিত, আরবিতে হবে হাল্লাগ, বাংলা অর্থ হবে নাপিত। জাজার অর্থাৎ কসাই, আরবিতে হবে জাজার, বাংলা অর্থ হবে কসাই। মুদাররেস অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুদাররেস, বাংলা অর্থ হবে শিক্ষক। নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি, আরবিতে হবে নজ্জার, বাংলা অর্থ হবে কাঠমিস্ত্রি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রুসাম অর্থাৎ চিত্রশিল্পী, হাল্লাগ অর্থাৎ নাপিত, জাজার অর্থাৎ কসাই, মুদাররেস অর্থাৎ শিক্ষক, নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি। মুমাররিদা অর্থাৎ সেবিকা, আরবিতে হবে মুমাররিদা, বাংলা অর্থ হবে সেবিকা। মুহামি অর্থাৎ আইনজীবী, আরবিতে হবে মুহামি, বাংলা অর্থ হবে আইনজীবী। তবিব আসনান অর্থাৎ দন্ত চিকিৎসক, আরবিতে হবে তবিব আসনান, বাংলা অর্থ হবে দন্ত চিকিৎসক। কাজী অর্থাৎ বিচারক, আরবিতে হবে কাজী, বাংলা অর্থ হবে বিচারক। খাব্বাজ অর্থাৎ রুটির কারিগর, আরবিতে হবে খাব্বাজ, বাংলা অর্থ হবে রুটির কারিগর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুমাররিদা অর্থাৎ সেবিকা, মুহামি অর্থাৎ আইনজীবী, তবিব আসনান অর্থাৎ দন্ত চিকিৎসক, কাজী অর্থাৎ বিচারক, খাব্বাজ অর্থাৎ রুটির কারিগর।
শাবাব অর্থাৎ যুবক, সেবা অর্থাৎ বৃদ্ধ, আম্মি অর্থাৎ চাচা, মুশকিলা অর্থাৎ সমস্যা, বাইদ অর্থাৎ দূরে। ইয়াল্লা অর্থাৎ চলো, এতলা অর্থাৎ বের হও, আখের লাহাদা অর্থাৎ শেষ মুহূর্ত, আতেনি হাদা অর্থাৎ এটা দাও, জিব হাদা অর্থাৎ এটা নিয়ে আসো। ইস্কেত অর্থাৎ চুপ করো, কুল্লু অর্থাৎ সব, শিল অর্থাৎ ওঠাও, মিন ইকদার, মিন ইকদার অর্থাৎ কে জানে, মিন মালুম অর্থাৎ কে জানে। ফাদি অর্থাৎ খালি, বদ্রি অর্থাৎ তাড়াতাড়ি, বাইদ অর্থাৎ দূরে, খাল্লিক অর্থাৎ থাকা, ইনসা অর্থাৎ ভুলে যাও। জম্বি অর্থাৎ আমার পাশে, তাল্লাবাররা অর্থাৎ বাহিরে বের করো, নজ্জেল তাহাত অর্থাৎ নিচে নামাও, যাই অর্থাৎ আসিতেছি, মিলিয়ন অর্থাৎ ভরা। আউয়াল শাই অর্থাৎ প্রথমেই, আখের মাররা অর্থাৎ শেষবারের মতো, ওয়ারাক অর্থাৎ আমার পিছনে, গিদ্দামিক অর্থাৎ আমার সামনে, ওয়ারাই অর্থাৎ আমার পিছনে। মেহনা অর্থাৎ পেশা, মিনহা অর্থাৎ তার কাছ থেকে, মিন্নি অর্থাৎ আমার কাছ থেকে, আখের শাই অর্থাৎ অবশেষে। রুসাম অর্থাৎ চিত্রশিল্পী, হাল্লাগ অর্থাৎ নাপিত, জাজার অর্থাৎ কসাই, মুদাররিস অর্থাৎ শিক্ষক, নজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি। মুমাররিদা অর্থাৎ সেবিকা, মুহামি অর্থাৎ আইনজীবী, তবিব আসনান অর্থাৎ দন্ত চিকিৎসক, কাজী অর্থাৎ বিচারক, খাব্বাজ অর্থাৎ রুটির কারিগর।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।